আছে, খেতে খামারে আছে, কলে কারখানায় আছে, বেকার যুবদের লড়াইতে আছে, শ্রমিকদের মধ্যে আছে। দেখবে বড় বড় গাড়িতে কিছু বড় বড় স্টিকার লাগিয়েছে আর মোদির মুখ দিয়ে প্রচার করছে। ইকোনমিক্স একটা কথা আছে, ল অফ ডিমিনিশিং রিটার্ন। যত বেশি ব্যবহার করবে আস্তে আস্তে সেটা ক্রমহ্রাসমান হবে। এখন মোদির ছবি দেখলে লোকের রাগ হচ্ছে, কারণ রুটি রুজির প্রশ্ন এবং মূল্যবৃদ্ধির প্রশ্ন সামনে চলে আসে।
দাদা, যেখানে দাঁড়িয়ে ছাব্বিশ হাজার চাকরি বা
लेकिन ममता जी ममता जी बोल रही है कि कम्युनिस्ट और कांग्रेस अभी एक इतिहास हो, हो गया है, it was history.
मैं अभी पत्रकार को बोला कि इतिहास की बात मत करो, वर्तमान की बात करो।
দাদা দাদা
नहीं
তো বর্তমানে আপনি কিছু বলুন না, বর্তমানে আপনাদের কিরকম আপনার পজিশন?
দাদা
বর্তমানে আমরা গোটা দেশে আরএসএস এর মোদী সরকারকে উৎখাত করার জন্য চেয়েছিলাম সবাই এক কাট্টা হোক, কিন্তু যেহেতু মমতার টিকি বাধা আছে আরএসএস এর হেডকোয়ার্টারে, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল বিজেপির টাকায় এবং আরএসএস এর পরিকল্পনায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা বিজেপির লোকজন ছিল তারা সব তৃণমূলে ঢুকে গেছিল, আরএসএস এর কাডার ছিল, মমতাকে আরএসএস দুর্গা সাজানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো ক্ষোভ থেকে বার করা হয় যখন তার প্রয়োজন হয়।
হুম
ইন্ডিয়া ব্লক যখন ঐক্যবদ্ধভাবে লড়ছিল তখন মমতাকে দরকার হলো, আরএসএস এর নির্দেশে তিনি ইন্ডিয়া ব্লক থেকে বাইরে বেরিয়ে গেলেন, শুধুমাত্র নিজের ভাইপোকে বাঁচানোর জন্য গোটা রাজ্যকে বাজি ধরলেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হুম
এটা রাজ্যের মানুষ বুঝে গেছে, মোদির দালাল মমতা বুঝে গেছে জনতা, এটা হচ্ছে আপডেট।
দাদা
হ্যাঁ
এবং সেজন্য পশ্চিমবঙ্গে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি।
হ্যাঁ ঠিক আছে
সুতরাং বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এককাট্টা করছি, বাম এবং কংগ্রেস এই জন্য এককাট্টা হয়েছে, আর
দাদা
হ্যাঁ
সেজন্য মানুষ তাদের সঙ্গে চলে আসছে।
ना दादा, पीएम ने बोला है कि इंडिया अलायंस के सामने पीएम का चेहरा कौन है, पांच साल में पांच पीएम देंगे।
দাদা।
आपको क्या लगता है कि ये सही बात है?
ये कोई मुर्गी अंडा देने का बात है? जब मुर्गी है तो फिर आप अंडे की बात क्यों कर रहे हो?
हम्म तो आपका आपका पीएम का चेहरा कौन है, कौन बनेगा पीएम आपके अलायंस?
जब मनमोहन सिंह प्रधानमंत्री बने थे कोई विज्ञापन दिया गया था?
हाँ।
जब देवेगौड़ा गुजरात प्रधानमंत्री बने कोई विज्ञापन दिया गया था? आप विज्ञापन की बात कर रहे हो, क्योंकि मीडिया को पैसा मिलता है विज्ञापन से।
দাদা দাদা
प्लीज, हमारे यहाँ हम कहे नेता नहीं नीति चाहिए, और इलेक्ट्रल बॉन्ड से कहा जा रहा है कि नहीं नीति नहीं पैसा चाहिए, यहाँ ही फर्क है।
দাদা
और नी, नीति अगर चाहिए तो हक की बात करो, रोटी रोजी की बात करो, चेहरा लेके क्या होगा? एक चेहरे में कितने चेहरे लगा लेते हैं लोग।
জি জি।
दिल को देखो, चेहरे का ना देखो।
দাদা, যেখানে এসএসসি প্যানেল বাতিল হয়েছে সেখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু বলছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তারা অযোগ্যদের চাকরি দেবে, কি বলছে?
এই অযোগ্য শিক্ষামন্ত্রীকে জেলে পাঠাতে হবে, তারপরে কোনো কথা হবে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।